আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে আগামী শুক্রবার হতে পুরান ঢাকায় বৈশাখী আনন্দ মেলা। এই মেলা আগামী শুক্রবার শুরু হবে আর প্রায় 15 দিন থাকবে। মেলায় বিভিন্ন খাবারের স্টলের পাশাপাশি গৃহস্থালী জিনিসপত্র দোকান রয়েছে। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইস থেকে শুরু করে স্মোকি বিস্কিট, বিভিন্ন ধরনের শরবত এবং আরও অনেক খাবারের আয়োজন রয়েছে। যেহেতু মেলা শুরুর কাজ চলছে, তাই কিছু কিছু দোকান এখনও অসম্পূর্ণ আছে। তবে আগামী শুক্রবার যেহেতু মেলা শুরু হচ্ছে, আশা করছি আপনারা খুব সহজেই এটা দেখতে পারবেন। বৈশাখী ঈদ আনন্দ মেলা হচ্ছে Hazaribagh Park এর ভেতরে। Hazaribagh Park এ এসেই আপনারা এই মেলাটি পেয়ে যাবেন। তাই আগামী শুক্রবার বা শনিবার থেকে আপনারা মেলায় ভিজিট করার জন্য চলে আসতে পারেন। বা এই ভিডিওটি দেখেও আপনারা ধারণা নিতে পারবেন মেলার ভেতরে আরও কী কী আইটেম আছে। আরও নতুন নতুন অনেক আইটেমই এখানে শুরু হবে। আর মেলার আরও কিছু ভিডিও নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের এই পেজ থেকে এবং চ্যানেল থেকে দেখাবো। তাই আপনারা আমাদের এই পেজের সাথে এবং চ্যানেলের সাথে, ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকুন। ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।